ওই পার্কটা কিন্তু অনেক সুন্দর। আমি এর আগেও একবার গিয়েছি। ওই পার্কে পার্কটা এত সুন্দর, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপনাদের অবশ্যই ওই পার্কটা অনেক অনেক ভালো লাগবে। ওই পার্কটা অনেক কি বলবো সুন্দর, ক্লিন, কোনো ময়লা আবর্জনা নেই, অনেক সুন্দর।
এখন ফুট ওভার ব্রিজ দিয়ে পার্কের দিকে যাইতেছি। পার্কে হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে। আর পার্কে অনেক মানুষ, অনেক ভালো লাগতেছে এখানে। আর পার্কের সাইডে মেইন রোড, অনেক শব্দ। এখানে সকালবেলা আসলে অনেক আরো বেশি অনেক ভালো লাগবে, কারণ সকালবেলা গাড়ি ঘোড়া খুব কম থাকে, এর জন্য পার্কটা অনেক বড়। যে দেখেন অনেক বড় Park. এখানে প্রচুর পরিমাণে কাপল আসছে। কাপলদের কাপলদের জন্য আমার কাপলদের দেখে আমার নিজের অনেক লজ্জা লাগতেছে। আমার জীবনে আমি এইগুলা কোনোদিনও দেখি নাই, আর আমি কোনো আমার জীবনে আমি কোনো পার্কেও বেড়াতে যাই নাই, আমার কোনো অভিজ্ঞতা নেই আগের। এর জন্য আমার অনেক লজ্জা লাগতেছে। এর জন্য আমি একা একা যেদিকে মানুষ নাই এইদিকে আমি হাঁটতেছি। অনেক সুন্দর, আরেকবার আসতে হবে আমাকে এখানে।
পার্কটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, কোনো ময়লা আবর্জনা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছ, একটি আবর্জনাও পাবেন না আপনারা, এত সুন্দর। আর এই এই যে গাছগুলোতে সকালবেলা পানি দেওয়া হয়, আর এই গাছটা এখনো ভিজা ভিজা রয়েছে। আর পার্কটা এত সুন্দর, এত ক্লিন, আপনার দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়। এই পার্কের সামনে একটা মেইন রোড থাকার কারণে অনেক গাড়ির শব্দ। আমি চেন্নাই আসার মূল কারণ হচ্ছে চিকিৎসার জন্য আসছিলাম। আমি আমি আসছিলাম চেন্নাইয়ে আঠারো তারিখ কে আঠারো তারিখ আমি ঘর থেকে বের হয়েছিলাম, আর চেন্নাই ভেলোরে এসে পৌঁছেছি উনিশ তারিখ সকালে ভোর চারটা পাঁচটার দিকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা।
আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। এর আগে যদি আমি আসতাম মনে করেন পাঁচটা বা চারটার দিকে, তাহলে অনেক ভালো হতো, ভিডিও আরও ভালোভাবে করতে পারতাম। এখন অন্ধকারের জন্য ভিডিও কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে আর কি। আর এমনিতেও আমার আমি ফোন দিয়ে ভিডিও করি, এর জন্য আমার কোয়ালিটিটা এত বেশি ভালো আসে না। আপনারা যদি সাপোর্ট করেন আমাকে, তাহলে আমি ইন ফিউচার ভবিষ্যতে আমার একটা ভালো ক্যামেরা হবে, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং আমাদের আমার ভিডিও কোয়ালিটিটাও অনেক ভালো হবে। অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য অন্ধকার, আজানও পড়ে গেছে সন্ধ্যার। আমি কয়েকদিন খুবই বিজি ছিলাম, কারণ চেন্নাই ভেলোরে যদি আপনারা চিকিৎসা নিতে আসেন তাহলে আপনাদের অনেক সময় দিতে হবে। আমি গতকাল ডক্টর দেখাতে গেছিলাম, আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল বিকাল চারটার দিকে। আমি ডক্টর দেখাতে দেখাতে আমাদের আমার প্রায় রাত বারোটা বেজে গেছে। এরকমই এখানে এখানকার চিকিৎসা এখানকার চিকিৎসা অনেক দেরিতে হয় এবং অনেক সময় লাগে। এখানে যারা আসবেন অবশ্যই ধৈর্য নিয়ে আসবেন, যাদের যাদের ধৈর্য আছে তারা তারাই এখানে আসবেন। আর যাদের ধৈর্য নেই তারা মনে করুন এখানে এসে তাদের চিকিৎসা ভালোভাবে করাতে পারবে না তাদেরকে। আমি প্রায় এই চেন্নাই ভেলোরে প্রায় দুই বছর আমার চিকিৎসা চলতেছে, তারপরে আমি চিকিৎসার লাখটা সারি নাই। এইখানে এইখানে চিকিৎসাটা অনেক ভালো এবং কিন্তু চিকিৎসাটা দেরিতে হয় আর কি। আর যারা চেন্নাই ভেলোরের চিকিৎসার জন্য আসেন সিএমসি হসপিটালে, অবশ্যই যদি সময় পান তাহলে এই পার্কে এসে ঘুরে যাবেন। এই পার্কটা সিএমসি হসপিটালের কাছেই। সিএমসি হসপিটাল থেকে পায়ে হেঁটে আসতে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। এই পার্কটা অনেক সুন্দর। হ্যালো গাইস, আমি Park থেকে বের হয়ে গেছি, এখন মেইন রোডের সামনে আছি। এইটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন রোড। ওই Park ওই পার্কের সামনে একটা সুন্দর একটি মন্দির আছে। আমি আগামীকাল সকালে যাব। আমি যদি ওই মন্দিরে যাই তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো, আপনারাও দেখবেন। ওই মন্দিরটাও অনেক সুন্দর। চেন্নাইয়ের মন্দিরগুলো দেখতে অন্যরকম, চেন্নাইয়ের মন্দিরের ডিজাইনগুলো অন্যরকম, দেখতে অনেক অনেক ভালো লাগে। আমার এখন সরাসরি রুমে চলে যাব। এখন বাজে হচ্ছে রাত আটটা। রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়ার জন্য বের হব, কারণ আমি এখানে একা আছি তো রান্না বান্না করতে পারি না, এর জন্য হোটেলে গিয়ে খেতে হয়। এখানে এখানে বাংলাদেশি খাবার, এখানে বাংলাদেশের সব ধরনের খাবার পাওয়া যায়। এই ভেলোরে আসলে আপনারা মনে করবেন যে বাংলাদেশে আছেন আপনারা, সব বাংলা ভাষায় কথা বলে, আবার হোটেলগুলো সব বাংলা বাংলা লেখায়।
তো গাইস, রুমে চলে আসলাম। এখন আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। আর এই যে আমার রুম, ছোট্ট একটি রুম। এই রুমের ভাড়া হচ্ছে মাত্র দুইশো টাকা ইন্ডিয়ান রুপিতে। এই রুমে একটা বেড আছে, এই যে একটা বেড। আর এইখানে এই যে কাপড় রাখার জন্য, এই যে, আর এটা হচ্ছে একটা জিনিসপত্র রাখার জন্য। আর এটা হচ্ছে বাথরুম, এই যে বাথরুম। এখানে শুধু আমি একা থাকি, একজনই। এটা প্রত্যেকদিন ভাড়া হচ্ছে ইন্ডিয়ান রুপিতে দুইশো টাকা। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি কিন্তু এখন ওই যে মেইন মেইন মন্দিরের ভিতরে যাইনি। এই মেইন মন্দিরের ভিতরে অনেক ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে, পাথর দিয়ে তৈরি করা, সব সম্পূর্ণ হচ্ছে পাথর দিয়ে তৈরি করা। আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না এত বড় বড় বটগাছ এখানে।